জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের মৃত্যু কিভাবে হয়ে থাকে এবং এদের আয়ু কীরূপ হয় এবং এরা যখন পৃথিবীতে বেঁচে থাকে কোন কোন বয়সে এদের বেশি ফাড়া দেখা দেয় এবং মৃত্যুর সময় এদের কি কি দিন ধার্য হয়ে থাকে, কখন এদের বেশিরভাগ মৃত্যু হতে দেখা দেয়, সেই সব বিষয়ে আমি কিছু কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। যার প্রাণ আছে তার মৃত্যু কিন্তু অনিবার্য। মৃত্যু হলো এক শাস্ত্রমতে সত্য ঘটনা। যে জন্মেছে সে তার মৃত্যু অনিবার্য। এই মৃত্যুকে কিন্তু কেউ জয় করতে পারেনি, তাতে সে দেবতাই হোক, নর হোক, মানুষ হোক, জীব হোক, জন্তু হোক, যাই হোক না কেন, তাকে কিন্তু একদিন মৃত্যুর কবলে অবশ্যই কিন্তু ঢলে পড়তে হবে। তাই অনেকই মানুষই আছে এই পৃথিবীকে ছেড়ে যেতে চায় না, কারণ মোহ, মায়া, লোভ সব কিছুই এমনভাবে আমাদেরকে গ্রাস করে রাখে যে হয়তো আমরা কেউই মরতে চাই না। মরার কথা শুনলে কিন্তু বুক কেঁপে ওঠে। হয়তো অনেক মানুষই জানতে চায় যে আমার মৃত্যু কিভাবে কখন হবে, কোনো দুর্ঘটনায় না কোনো আততায়ীদের হাতে, কিংবা কোনো হয়তো আত্মীয়দের হাতে, না কোনো সুইসাইডের মাধ্যমে। সেই সব প্রশ্ন কিন্তু অনেক মানুষেরই মনের মধ্যে ঘুরপাক খায়। হয়তো জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটি কিন্তু বিধাতার বিধান। তাই আমরা কিন্তু কেউ জানতে পারি না যে কখন আমরা মারা যাব। কিন্তু এইসব হলেও কিছু প্রশ্নের উত্তর কিন্তু জ্যোতিষশাস্ত্র দিতে পারে, কারণ গ্রহ, নক্ষত্র, দশা, মহাদশা বিচার করে কিছু হলেও আজ কিন্তু করা যায়। তাই আমি সেই কথাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। কুম্ভ রাশির অধিপতি হল শনিদেব এবং কুম্ভ রাশি হল রাশিচক্রের একাদশ হাউস এবং এই একাদশ ঘর থেকে আমরা কিন্তু লাভ দেখে থাকি। কোনো কিছু কাজ করার জন্য যে আমাদের লাভ হয়, সেই লাভ কিন্তু আমরা দেখি এই একাদশ ঘর থেকে। তাই প্রথমে আমি বলবো যে কুম্ভ লগ্নের যে মারক গ্রহ হচ্ছে সে হলো বৃহস্পতি, চন্দ্রদেব এবং বুধ গ্রহ। বৃহস্পতি যদি কুম্ভ লগ্নতে সেকেন্ড হাউসে দ্বিতীয় পতি হয়ে যদি সেকেন্ড হাউসে বসে থাকে তাহলে কিন্তু তার টাকা পয়সা গাড়ি বাড়ি কিছু কোনো অভাব হয় না। তার মুখের বাণী কিন্তু খুব মিষ্টি হয়, যাকে যা কথা বলে দেবে তার কিন্তু অবশ্যই এক মাস কি দু মাস পরে হলেও তার কিন্তু তার জীবনে ঘটিত হতে দেখা দেবে। এই বৃহস্পতি যদি সেকেন্ড হাউসে থাকে সে কিন্তু খুবই নিরামিষ ভোজী হয় এবং সদা সর্বদা সত্য কথা বলার কিন্তু সবসময় চেষ্টা করবে এবং সে কিন্তু নিতান্তই সৎ মানুষ হবে। কিন্তু এই বৃহস্পতি যদি কুপ্রভাবযুক্ত হয়ে যায় রাহু, কেতু বা মঙ্গল দ্বারা, তাহলে কিন্তু এই বৃহস্পতি অনেক রকম সমস্যায় ফেলে দিতে পারে। কী কী সমস্যা? সেগুলি হলো যে আমাদের শরীরে কিন্তু বৃহস্পতি লিভারকে কন্ট্রোল করে, সে লিভারে কিন্তু কিছু না কিছু হলেও সমস্যা সে এনে দেবে এবং আমাদের যে শরীরের মেদ চর্বি আছে তা কিন্তু দিন দিন কিন্তু বৃদ্ধি পাবে এবং আমাদের যে রক্তে শর্করার পরিমাণ আছে সুগার, সেই সুগার লেভেলকে কিন্তু হাই করে দেবে। এতে কিন্তু একজন জাতক বা জাতিকার ক্ষেত্রে কিন্তু খাওয়া দাওয়া সে ঠিকমতো করতে পারবে না, হয়তো রাতে তার ঘুমের সমস্যা হবে, শরীরে একটা ঠান্ডা ভাব আসবে, আবহাওয়া পরিবর্তন হলে তার কিন্তু শরীর খারাপ অটোমেটিক হয়ে যাবে এই বৃহস্পতি যদি খারাপ বা কুপ্রভাবযুক্ত হয়ে যায়। তাই বৃহস্পতি গ্রহের জন্য অবশ্যই প্রতিকারের জন্য দেবী তারার উপাসনা করা উচিত এবং দেবী তারাকে লাল জবা ফুল দিয়ে পুজো দিন এবং রামবাসকের যে মূল আছে সেই রামবাসক গাছের মূল বৃহস্পতিবার ধরে হলুদ রঙের সুতো দিয়ে ডান হাতে ছেলেরা এবং বাঁ হাতে মেয়ে ছেলেরা ধারণ করুন। এতে বৃহস্পতির যে খারাপ কুপ্রভাব আছে অনেকাংশে কমে যাবে এবং গুরু দীক্ষা কিন্তু অবশ্যই নিতে হবে, কারণ বৃহস্পতি মানে হলো গুরু। আর দ্বিতীয় হলো যে চন্দ্রগ্রহ, এই কুম্ভ লগ্নতে কিন্তু চন্দ্রগ্রহ প্রবল মারক। কুম্ভ লগ্নে যদি চন্দ্র কুপিত হয়ে যায় তাহলে কিন্তু মন মানসিকতা তার কিন্তু অস্থির হয়ে যায়, কোনো মানুষ কিন্তু সে পাগল হয়ে যেতে পারে কিংবা সে হয়তো কোনো পরে আত্মহত্যা পর্যন্ত করে নিতে পারে। কারণ মন যদি কারো কন্ট্রোলে না থাকে, একজন মানুষের কিন্তু মনে হলো পরম শত্রু এবং একজন মানুষের মনই হলো পরম বন্ধু। মন যদি তোমার ভালো না থাকে তাহলে তুমি যত বড়ই সাকসেস হয়ে যাও না কেন জীবনে, মানসিক দিক থেকে কিন্তু কোনোদিনও তুমি শান্তি পাবে না। এই চন্দ্র ভালো না থাকলে কিন্তু খেয়ে ঘুমিয়ে কোনো দিক থেকে কিন্তু সেই জাতক বা জাতিকা শান্তি পাবে না। রাতে কিন্তু তার ঘুমের সমস্যা অবশ্যই বেশি দেখা দেবে এবং একটুতে তার কিন্তু শরীর খারাপ হয়ে যাবে বা ঠান্ডা লেগে যাবে। হয়তো ব্লাড প্রেশার সবসময় তার কিন্তু লো দেখা দেবে। রক্তে হয়তো যারা মেয়ে ছেলেরা আছে, মেয়ে মানুষ, তাদের কিন্তু রক্তে যে সাদা আমাদের যে মাসিক ধর্ম আছে, সেই মাসিক ধর্ম কিন্তু গোলমাল দেখা দিতে পারে। হয়তো ডাক্তার ওষুধ খেলেও কিন্তু ডাক্তারের সঙ্গে পরামর্শ নিলেও সে কিন্তু রোগ কিছুতেই ভালো হতে চায় না। এই চন্দ্রগ্রহ যদি খারাপ থাকে বেশিরভাগ কিন্তু সমস্যা দেখা দেবে পূর্ণিমা দিনে। এই পূর্ণিমায় কিন্তু যদি চন্দ্র খারাপ থাকে তাহলে কিন্তু খুবই খারাপ ফল দিয়ে থাকে। সেদিন কিন্তু মাথা সবসময় ভারী হয়ে চাপ হয়ে ধরে থাকবে এবং মন অত্যাধিক চঞ্চল হয়ে যাবে, মনের মধ্যে একটা খিটখিটে ভাব সবসময় কিন্তু তার থাকবে, মনে কিন্তু তার একাগ্রতা থাকবে না। কাজ করতে গেলে অনেক সময় অনেক কিছু সে ভুলে যাবে, সবসময় শরীরে একটা আলস্য ভাব থাকবে এই চন্দ্রগ্রহ যদি খারাপ থাকে। আর দ্বিতীয় হলো যে বুধ গ্রহ, এই বুধ গ্রহ হলো অষ্টমপতি। বুধ গ্রহ যদি শুভ অবস্থায় থাকে তার কিন্তু আয়ু অনেকাংশে বৃদ্ধি করে দেয় এবং তার কিন্তু অনেক রকম স্বাস্থ্য সম্বন্ধে জ্যোতিষ, মন্ত্র, তন্ত্র এই দিকে কিন্তু তার খুবই রুচি থাকে। পুজো পাঠ আধ্যাত্মিক লাইনে কিন্তু সে সবসময় থাকার চেষ্টা করে। আর বুধ যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু একজন জাতক বা জাতিকায় কিন্তু সব রকম দিক থেকে তা কিন্তু পরিশান করতে পারে, কারণ মানসিক অস্থিরতা কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে, নার্ভের সমস্যা বৃদ্ধি পাবে। হয়তো আমাদের নাক কান গলা আছে, এখানে কোনো বড় রোগ কিন্তু সেই বুধ গ্রহ দিয়ে দিতে পারে। কানের পুঁজ কিন্তু অবশ্যই বুধ গ্রহ দিয়ে থাকে। মুখের বাণী খারাপ হয়ে যাবে দিনকে দিন। হয়তো অনেক বন্ধু বান্ধব ছিল, সে বুধ গ্রহ যদি খারাপ হয়ে যায় সে বন্ধু বান্ধব কিন্তু দিন দিন কমতে শুরু করবে এবং কোনো না কোনো দিন হয়তো হঠাৎ আইনি সমস্যায় সে কিন্তু পড়ে যেতে পারে। এই বুধ গ্রহ যদি অষ্টমে থাকে, যদি খারাপ কুপ্রভাবযুক্ত হয়ে যায় তাহলেই, কিন্তু ভালো অবস্থায় থাকলে কিন্তু সে সব দিক থেকে সাফল্য লাভ করবে। জীবনে তার কিন্তু অর্থের অভাব কোনো দিনের জন্য হবে না। কারোর কাছে যদি সে অর্থ চেয়েও থাকে সে কিন্তু তাকে কোনো কথা না বলে কিন্তু তাকে দিয়ে দেবে, অষ্টম ঘরে যদি বুধ গ্রহ থাকে ভালো অবস্থায়। তা আমি এ বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় তারা।